আলিবাবা থিম পার্ক, গাইবান্ধা, সুন্দরগঞ্জ। নদীর ধারে, তিস্তা নদীর ধারে আলিবাবা থিম পার্ক। এই থিম পার্কের অপোজিট পাশে উলিপুর, পাশে পীরগাছা এবং সুন্দরগঞ্জ। এখানে আছে বিশাল বড় একটি সৌর প্যানেল, যে সৌর প্যানেল থেকে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সঞ্চালন করা হয়, সৌর বিদ্যুৎ সঞ্চালন করা হয়। এটা একটি খাবার হোটেল, জাম্পিং গেম, অনেক কিছুই আছে, কিন্তু রোডটা খারাপ, রোড খুবই খারাপ। এখানে ফ্যামিলি নিয়ে আসতে গেলে চিন্তা ভাবনা করে আসতে হবে।
জাম্পিং আছে, স্লিপার আছে।
কত বড় ভাই এটা? অনেক বড় না?
জি স্যার, এটা হচ্ছে কি 20 টাকা।
কত করে এটা? ফি কত জাম্পিং গেম?
এই জাম্পিং গেম 20 টাকা, আর হচ্ছে স্লিপার হচ্ছে 30 টাকা।
কোন স্লিপার?
এই যে এটা বাউন্সি ক্যাসেল, বাউন্সি ক্যাসেল হচ্ছে 30।
আর এইটা কত?
এটা না, এটা ফ্রি।
এটা ফ্রি না? ফ্রিটাই ভালো। জায়গাটা অনেক সুন্দর, যদি রোডটা ভালো, কোনো এক সময় রোড ভালো হয়ে গেলে এটা হয়তো খুব ইম্পর্ট্যান্ট একটি পার্ক হবে। ও, এখানে উট পাখিও দেখা যাচ্ছে।
ভাই উট পাখি কয়টা আছে না?
উট পাখি দুটাই আছে স্যার।
দুইটা। অন্য অন্য কোনো প্রাণী আছে? অন্য কোনো প্রাণী আছে ভাই?
অন্য কোনো প্রাণী আর নাই।
উট পাখি কামড় টামড় দেয় নাকি? না ঠোঁট? উট পাখি। এটা কি ভাই? নাম কি এটার? না এইটার নাম কি? মাজার? আলিবাবার মাজার নাকি এটা? গাছের ডাল। ভিতরে কি এটা? কাঠ খোসাই করে বানাইছে। এটা কি সুন্দর কাঠ দিয়ে বানিয়েছে, গাছের গুঁড়ি দিয়া। কপত কপতিও আছে, ভালো, খারাপ না।